নকল সোনা বিক্রি সহ প্রতারণার একগুচ্ছ অভিযোগ রয়েছে কুলতলির সাদ্দাম সর্দারের বিরুদ্ধে। এর আগে তাকে গ্রেফতার করতে গিয়ে নজিরবিহীন অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছিল পুলিশ বাহিনীকে। পুলিশকে লক্ষ্য করে গুলি ছোড়ে সাদ্দাম অনুগামীরা। এই ঘটনার পর থেকে পরপর কয়েকদিন কুলতলিতে সাদ্দামের ডেরায় তল্লাশি অভিযান চালায় পুলিশ। কয়েকজনকে গ্রেপ্তার করা গেলেও মূল অভিযুক্ত সাদ্দাম ও তার ভাইকে কিছুতেই ধরতে পারছিল না পুলিশ। অবশেষে বুধবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে কুলতলির চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় অভিযান যায় পুলিশ। ঘিরে ফেলে গোটা এলাকা। পুলিশ এলাকায় পৌঁছে গিয়েছে টের পেয়েই ফের পালানোর চেষ্টা করে সাদ্দাম। তবে এবার আর শেষ রক্ষা হয়নি। গভীর রাতেই পুলিশ গ্রেপ্তার করে সাদ্দামকে। সাদ্দামকে আশ্রয় দেওয়ার অভিযোগে গ্রেপ্তার এলাকার সিপিএম নেতা বলে পরিচিত মান্নান খানও।